Welcome back to my channel Qaiyum lifestyle. Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের নিয়ে চলে এসেছি একদম একটা নতুন ইউনিক রেসিপি। আমার মনে হয় এই রকম রেসিপি আগেকারের নানি দাদিরাই বেশি বানাতো। তো যাই হোক, আমি এখানে তালের আঁটি নিয়েছি। আঁটি থেকে তালের কলাটা আমি বের করে নেব কেটে। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের নারকেল। নারকেলটা কুড়িয়ে আমি দুধ বের করে নেব। আজকের এমন একটা সুন্দর মজাদার রেসিপি শেয়ার করছি, যা দেখলে তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। আর যদি যারা খায়নি তারা যদি বাসাতে একবার এইভাবেটা তৈরি করে তাহলে বারবার খেতে মন চাইবে। আর যারা খেয়েছে তো তারাই একমাত্র স্বাদটা বুঝেছে যেটা কী জিনিস তৈরি করতে চলেছি আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো নারকেলের দুধ বের করে নিয়েছি। আমি একটা গ্যাস ওভেনের মধ্যে কড়া নিয়ে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি নারকেলের দুধ আর হচ্ছে কিনা গরুর দুধ মিলিয়ে দেড় কেজির মতন দুধ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দুধটাকে এবার আমি খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই দুধটাকে পুরো ফুটিয়ে ফুটিয়ে একদম অল্প করে নেব। আর ঘনত্বটা যত বেশি হবে দুধের, খেতেও পুরো একদম রসমালাইয়ের মতন হবে। তো যাই হোক, আমি এখন একটা কড়াইটা চাপা দিয়ে দিচ্ছি দুধটা ভালো করে বলক ওঠা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুধটা ফুটে ফুটে কতটা কমে গিয়েছে, কিন্তু আরও কমাতে হবে, একদম ঘন হয়ে যাবে। তো এখন আমি এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দেব। তোমরা মিষ্টিটা নিজেদের পছন্দ মতন দিয়ে দেবে। চিনিটা দিয়ে খুন্তির সাহায্যে খুব সুন্দর করে আবার নেড়ে চেড়ে দেব, যাতে চিনিটা ভালোভাবে পুরো গুলে যায়। তো এখন আমি দিয়ে দেবো একটা গোটা তেজপাতা, আর নিয়েছি চারটে এলাচ আর একটা দারচিনি। দারচিনিটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, এটা অপশনাল। আর এলাচটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা স্মেল আসবে, যেটা খেতে আমরা ভালো লাগে, আমরা সবাই জানি এলাচ যে কোনো জিনিসের মধ্যে দিলে সেই জিনিসটার গন্ধটা অনেকই ভালো লাগে। তো এখন আমি আবার হচ্ছে কি না এটা ফুটবে। তো আমি এপাশে তাল তালের যে কলাটা, তালের আঁটির যে কলাটা, সেগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এই তালের কলাটা আমি এখন দুধের মধ্যে দিয়ে দেব। তো ভালোভাবে আবার ফুটে গিয়েছে, ফুটে ফুটে কমে যাচ্ছে। তো এখন আমি স্বাদ মতন নুন দেব। নুন না দিলে কিন্তু স্বাদের অনেকটাই ভালো লাগে না। নুন দেওয়ার কারণে কিন্তু যে কোনো জিনিসের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো যাই হোক, আমি এখানে নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব তালের আঁটি থেকে যে কলাগুলো আমি বের করে রেখেছিলাম সেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তো এটাকে আবার ভালো করে বেশ কিছু সময় নিয়ে কিন্তু জাল করতে হবে। তবে হ্যাঁ বন্ধুরা, এই যে তালের আঁটির কলাটা যে আমি যেভাবে রান্না করছি, পুরো খেতে একদম পুরো রসমালাইয়ের কোনো অংশে কম লাগে না। এত সুন্দর আর এত টেস্টি, মানে না খেলে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমার এই রেসিপিটা কার কাছে, কোন বন্ধুর কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের কমেন্ট পড়তে অনেক ভালো লাগে আর ভিডিও বানাতেও অনেক উৎসাহিত লাগে। তো তালের কলাটা আমি একটু দেখি যে সিদ্ধ হয়ে গেছে কি, তো এখনও বাকি আছে। তো এখনও দুধটা আরও কমবে, কারণ এত পাতলা থাকলে ভালো লাগবে না। ফুটে ফুটে আরও কমে যাবে, আরও ঘনত্বটা বেশি হবে যত, তবে ততটা টেস্টি হবে খেতে। তো এখন আরও একটু সময় ধরে আমি জাল করে নেব। এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, একটু ভালো করে জাল করে নিতে হবে। ততক্ষণ এপারে আমি নিয়েছি পাঁচটা চিংড়ি বড় সাইজের। আজকের চিংড়ির তেল ঝাল বানাবো। তো চিংড়িগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে চিংড়ির তেল ঝাল বানানোর জন্য আমি সব মশলা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর চিংড়িটা নুন হলুদ মাখিয়ে ভালো করে মাখিয়ে নেব ভাজার জন্য। খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো আমার এখানে ভালোভাবে নুন হলুদটা মাখানো হয়ে গিয়েছে। এখন একটা গ্যাসের মধ্যে আবার কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। চিংড়িগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। চিংড়িগুলোকে আমি হালকা করে ভাজা করে নেব। খুব বেশি ভাজা হয়ে গেলে কিন্তু চিংড়ি মাছগুলো রবারের মতন শক্ত হয়ে যায়। হালকা করে ভেজে নিলে চিংড়ি মাছ নরম থাকে।
তো আমার এক পাশ হালকা ভাজা হয়ে গিয়েছে। আমি এক এক করে আবার চিংড়ি মাছগুলোকে উল্টে দেব, দিয়ে আর এক পিঠ ভালো করে হালকা করে একটু ভাজা করে নেব। এক এক করে সব উল্টে দিয়েছি। বেশি হাই ফ্লেমে দিয়ে ভাজলে কিন্তু তাড়াতাড়ি চিংড়িটা লাল ও শক্ত হয়ে যেতে পারে। একদম আঁচটাকে আমি কমিয়ে রাখছি। তো যাই হোক, এখানে আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এবারে এক এক করে চিংড়িগুলোকে আবার তুলে নেব। সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, সুন্দর কালার এসেছে। এক এক করে চিংড়িগুলোকে তুলে আমি ওই কড়াইয়ের মধ্যে আমি সব মশলা আগে থেকে আমি মিক্সড করে রেখে দিয়েছি পানি দিয়ে। এতে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। আগে থেকে যদি দশ থেকে পনেরো মিনিট মশলা পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়। তো আমি এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, টমেটোটাকেও পেস্ট করে নিয়েছি। দিয়েছি আমি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে আমি তেলের মধ্যে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি কষাতে থাকব। তো এই তো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, নয় কিন্তু নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো এখন আমার ভালো করে মশলাটাকে আবার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব চা হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু খুন্তির সাহায্যে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবারে আমি ভেজে রাখা চিংড়ি মাছ এখন মশলার মধ্যে দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব সুন্দর করে, যাতে করে মশলাগুলো চিংড়ি মাছের সাথে ভালোভাবে কষানো হয়ে যায়। তো আমি এখানে খুব সুন্দর করে চিংড়ি মাছ আর মশলা কষিয়ে নিয়েছি। পুরোপুরি তেল হচ্ছে ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো আমি এই চিংড়ি মাছটা রান্না করব। আমার কাছে কিছু এক্সট্রা দুধ ছিল নারকেল কুড়ার থেকে, তো সেই দুধটা আমি এখন দুধটা দিয়ে ভালো করে রান্না করে নেব। তো আমার এখানে দুধটা আমি পুরোপুরি ঢেলে দিচ্ছি।
দিয়ে আবার ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। তো আমার এখানে চিংড়ি চিংড়ি মাছের তেল ঝালের রেসিপিটাও কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর যেসব বন্ধুরা ভিডিওটা লাইক দিয়ে ফুল ওয়াচ করেই ফেলেছ তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে কোনো অ্যাঙ্গেল থেকে যদি আমার ভিডিওয় কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পরিবারে থেকে যেতে পারো আর বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। তো আমার এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আমি এবারে নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে কথা হবে অন্য আরেকটা ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমার পুরো রেডি চিংড়ি মাছের তেল ঝাল একদম কমপ্লিট। তো এখানেও আমার তালের তালের রেসিপিটাও, তাল শাঁসের তালের কলার যে রেসিপিটা সেটাও কমপ্লিট হয়ে গেছে। আমি এখন তুলে নিচ্ছি একটা পাত্রে। তো আজকের আমার দুইটা রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ, টাটা।